হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনি গ্রাম এলাকায় দুই এক তিন চার তলা বাড়ি করবেন, আরসিসি ফ্রেম স্ট্রাকচারের ফুটিং সাইজ কেমন দিব, কততলা বিল্ডিংয়ের জন্য বেজের রডের জালি বারো এম এম দিব না ষোলো এম এম দিব, আমি কি টেন এম এম রড দিয়ে বেজ ঢালাই করতে পারি না একতলার জন্য, বেজের রড বেছানো সহ এবং ঢালাই সংক্রান্ত সকল বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা, আপনি শহরে বা গ্রামে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আজকে আপনার জন্য এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। ভাই আমি বলবো মালিক হয়ে আপনি বাড়ির যে প্ল্যান ডিজাইন করতে হবে, আসলে আমরা দেখি যে প্রায় গ্রাম অঞ্চলে মিস্ত্রির উপর নির্ভর করে তারা বেজের সাইজ দিয়ে থাকে। তারা মিস্ত্রিরা অন্য জায়গায় একটা প্ল্যান বা ডিজাইন বই পেয়েছে, সেটা দিয়েই আপনাকেও করে দিচ্ছে। কিন্তু আপনার যে মাটির বেয়ারিং ক্যাপাসিটি বা মাটির ধারণ ক্ষমতা আপনার বিল্ডিংয়ের জন্য কতটা উপযুক্ত, এটা না নির্ভর করে, এটা আপনার মাথায় না এনেই মিস্ত্রির কথা শুনে আপনি সেই ডিজাইন ফ্রি পেয়ে মিস্ত্রির কথাই আপনি কাজ শুরু করছেন। কিন্তু আপনার সেখানে সেই মাটিটার ভারবহন ক্ষমতা, বেয়ারিং ক্যাপাসিটি কেমন সেটা আপনি জানতেছেন না। এখন এমন হতে পারে যে যেখানে বেয়ারিং ক্যাপাসিটি অনেক বেশি ছিল এবং সেখানে রডের পরিমাণ ইঞ্জিনিয়ার অনেক বেশি দিয়ে সয়েল টেস্ট করে, হ্যাঁ বেশি পরিমাণে রড দিয়ে সেখানে করে দিয়েছে। এখন আপনার এখানে বসত বাড়িতে এখন এখানে যদি আপনি সেই পরিমাণে রড ব্যবহার করেন তাহলে আপনার খরচটা অতিরিক্ত চলে যাচ্ছে ভাই। কারণ আপনি চাচ্ছেন স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে, কিন্তু মিস্ত্রির কথা শুনে আপনি অন্যের ডিজাইন বই দেখে বা মিস্ত্রির কথা শুনে বলতেছেন বেজের সাইজ এরকম এরকম দেন, কিন্তু এটা না ভাই। আমি আজকে একটা থাম্ব রোল দিব ধারণা আপনাকে, যেটা দিয়ে আপনি করতে পারবেন কাজ, আপনি তিনতলা অবধি কাজ করতে পারবেন। এবং এই ভিডিওটিতে জানতে পারবেন যে আপনি মাটির গভীরে কতটুকু যাবেন এবং কত ইঞ্চি ঢালাই দেবেন এবং মাটামের মাটাম কত ইঞ্চি রাখতে হবে আপনাকে, এবং যে রডের জালি বিছানো এবং ফুটিং সাইজ প্রায় বিল্ডিংয়ের যে কয় প্রকারের হয়ে থাকে ফুটিং সাইজ আপনি আজকে জানতে পারবেন। প্রায় বিল্ডিংয়ে দেখি আমরা যে চার কোণে চারটি একই সাইজের বেজের সাইজ হবে এবং চার কর্নারের মাঝের যে ফুটিং সাইজ সেটাই এক প্রকারের হবে এবং মাঝখানে যে আছে বিল্ডিংয়ের সেটাই এক প্রকারের হবে। তাহলে আমরা পাচ্ছি তিন প্রকারের। কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে বা কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার মাটি অনেক লম্বা হয় বা অনেকটা বাঁকা আপনি বিল্ডিং তৈরি করতেছেন, এল আকৃতি বিল্ডিং তৈরি করতেছেন বা কণা বিকৃতি বিল্ডিং তৈরি করতেছেন, তো সেই ক্ষেত্রে আপনার ফুটিং সাইজ আলাদা আলাদা হতে পারে। কিন্তু আমি যেহেতু একটা প্রাথমিক আপনার টেকনিক্যাল বিষয়ে ধারণা দিচ্ছি যে তিন প্রকারের হয়ে থাকে ফুটিং সাইজ। প্রথমে আমি দুইতলা বিল্ডিংয়ের জন্য বলবো, এরপরে তিনতলা, এরপরে একতলা এবং শেষে আমি চারতলা বিল্ডিংয়ের জন্য আপনাকে ধারণা দেব।
এবং ভিডিও শেষে থাকছে যে রডের জালি কীভাবে বিছাবেন এবং মাটাম কত ইঞ্চি দেবেন এবং ঢালাই সংক্রান্ত বিষয় আপনি জানতে পারবেন। বেজের দৈর্ঘ্য প্রস্থ সমান এমন ফুটিংকে আমরা বর্গাকার ফুটিং বলি। যখন দৈর্ঘ্য প্রস্থের চেয়ে বড় হবে তখন আমরা আয়তাকার ফুটিং বলবো। আবার যখন দুইটা ফুটিং একসাথে ল্যাপিং হয় বা কাছাকাছি হয়ে যায় তখন আমরা কম্বাইন্ড ফুটিং দিয়ে থাকি। এবং ভিডিও শেষে আরেকটা জিনিস জানতে পারবেন যে আপনি গভীরতা মানে ভিত্তির যে গভীরতা এটা কতটুকু দিবেন, একটা থাম্ব রুল আমি আপনাকে ধারণা দেব। তো দুইতলা বিল্ডিংয়ের জন্য আজকে আমি বারো ফিট বাই তেরো ফিট অবধি যদি হয়ে থাকে আপনার কলাম টু কলামের দূরত্ব, হ্যাঁ, এবং বা আপনার রুমের সাইজ যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি একটা ধারণা দিচ্ছি যে ফুটিং যে আপনার সাইডের ফুটিংগুলো এবং এই সাইডের ফুটিংয়ের সাথে যদি সিঁড়ি থাকে তাহলে আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট দিতে হবে। তো বিশেষ ক্ষেত্রে আপনার সাইডের ফুটিংয়ের সাইজগুলো আপনি সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট দিতে পারেন যদি তেরো ফিট বাই এগারো ফিট বাই দশ ফিট হয় বাই হয়ে থাকে। এবার চার কর্নারে চারটা যে থাকে ফুটিং আমরা ওয়ান যাকে বলি, হ্যাঁ, সেই ফুটিংয়ের সাইজ বা বেজের সাইজ আপনি দিতে পারেন সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট বা আপনি চার ফিট দিতে পারেন। দুই তলার জন্য আপনাকে চার ফিট দিতেই হবে সর্বনিম্ন। এবং মাঝের যে বেসগুলো এটা সাড়ে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট আপনাকে বেজের সাইজ দিতে হবে যদি হ্যাঁ বারো ফিট বাই তেরো ফিট সাইজ হয়ে থাকে। এবং বেজের জালির রড আপনাকে বারো মিলি রড দিয়ে দিতে হবে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো সাইডেরগুলা যে কর্নারেরগুলা, কর্নারের চারটা বেস আপনি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিতে পারেন। এবং অবশ্যই বেজের যে জালি সেটা যেন মাটাম থাকে, হ্যাঁ, যেন মাটাম করানো হয় এবং কলামের মাটাম যেন অবশ্যই আঠারো ইঞ্চি পর্যন্ত থাকে। এবার কথা বলবো তিনতলা বিল্ডিংয়ের জন্য। তো গ্রামে প্রায় মানুষ তিনতলা বিল্ডিং করতেছে, আর যাদের একতলা দেওয়ার স্বপ্ন তারা দুইতলা অবধি করতেছে। তো এখন আমি তিনতলা বিল্ডিংয়ের জন্য বারো ফিট বাই তেরো ফিট কলাম টু কলামের দূরত্ব এমন বেজের সাইজ আমি কেমন দিতে পারি। তো চার কর্নারে চারটা বেস আপনাকে অবশ্যই হ্যাঁ আপনার সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট দিতে হবে। যদি কলাম টু কলামের দূরত্ব আপনার চোদ্দো ফিট অবধি চলে যায় বা তেরো ফিট বাই চোদ্দো ফিট চলে যায় তাহলে আপনাকে অবশ্যই সেখানে আপনাকে দূরত্ব দিতে হবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট আপনাকে বেজের সাইজ দিতে হবে। এবং তারপরে যে আপনার সাইটের যে বেস সেটা আপনাকে অবশ্যই ছয় ফিট ছয় ফিট বেস দিতে হবে যদি সেখানে চোদ্দো ফিট বাই তেরো ফিট হয়ে থাকে। আর যদি আপনার বারো ফিট বাই তেরো ফিট বাই তেরো ফিট বাই দশ ফিট কলাম টু কলামের দূরত্ব হয়ে থাকে তাহলে আপনি এটা সাড়ে চার ফিট এবং সাইটের যে ফুটিং টু সেটাতে আপনি কি দিতে পারেন, পাঁচ ফিট পাঁচ ফিট দিতে পারেন বা সাড়ে পাঁচ ফিট দিতে পারেন।
এবং মাঝখানের যে ফুটিং থ্রি থাকবে, হ্যাঁ সেই ফুটিং থ্রি অবশ্যই আপনাকে ছয় ফিট বাই ছয় ফিট দিতে হবে। তো এই বেজে আপনাকে জালির রড অবশ্যই ষোলো মিলি দিতে হবে। এখানে আপনি তিনতলার জন্য বারো মিলি রড দিয়ে করতে পারেন না। তো গ্রামে অনেক মিস্ত্রি বলে যে বারো মিলি রড দিয়ে তিনতলা করা যায়, কিন্তু এটা করা যাবে না ভাই। আপনি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টারে দিন, কিন্তু আপনাকে বারো মিলির পরিবর্তে ষোলো মিলি রড ব্যবহার করতে হবে। এবার আসি ফ্রেম স্ট্রাকচারের একতলা করবেন আরসিসি কলাম ফুটিং দিয়ে। তো তাদের জন্য বলি যে একতলা করার ক্ষেত্রে বারো ফিট বাই তেরো ফিট অবধি যাদের দূরত্ব রুমের সাইজ এবং কলাম টু কলামের দূরত্ব, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি সেই কর্নারের কলামের বেজের সাইজ আপনি সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট এবং সাইডেরগুলো যে এফ টু সেখানে আপনি হ্যাঁ চার ফিট চার ফিট দিতে পারেন এবং অবশ্যই মাঝের যে ফুটিং বা বেস সেখানে পাঁচ ফিট আপনাকে করতে হবে এবং এই একতলার জন্য আপনাকে বারো মিলি রড দিয়ে দিতে হবে, কারণ এখানে টেন মিলি রড দিয়ে করা যাবে না ভাই। কারণ অনেকেই গ্রাম অঞ্চলে সেখানে হ্যাঁ টেন মিলি রড দিয়ে একতলা করতেছে বেজের জালি, এটা করা যাবে না। কারণ আমরা যেই রড টেন মিলি রড দিয়ে আমরা রিং বাঁধতেছি বা স্ট্রাপ বাঁধতেছি, সেটা দিয়ে কেমনে বেজের জন্য আপনি একটা ভিত্তি করতে পারেন, বাড়ির ভিত্তি তৈরি করতে পারেন। শহরে যারা চারতলা বিল্ডিং করবেন তাদের জন্য এখন আমি একটা থাম্ব রুল দিচ্ছি যে বারো ফিট বাই তেরো ফিট বা দশ ফিট থেকে তেরো ফিট অবধি বা সাড়ে তেরো ফিট অবধি যদি আপনার কলাম টু কলামের দূরত্ব হয়ে থাকে চারতলা ভবনের জন্য, তাহলে আপনাকে যে কর্নারের বেসগুলো অবশ্যই পাঁচ ফিট দিতে হবে সর্বনিম্ন, এবং যে সাইডেরগুলো সেগুলো সাড়ে পাঁচ ফিট থেকে ছ ফিট পর্যন্ত আপনাকে দিতে হবে, ছয় ফিট বাই ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট বেজের সাইজ দিতে হবে। আর যে আমরা মাঝখানের যে আসি, তো মাঝখানে অবশ্যই আপনাকে হ্যাঁ সাড়ে ছয় ফিট বাই সাত ফিট দিতে হবে। যদি কলামের কলামের দূরত্ব বেড়ে যায়, সেখানে যদি সাড়ে তেরো হয় বা চোদ্দো পর্যন্ত চলে যায়, তেরো ফিট বাই চোদ্দো ফিট। এবং অবশ্যই জালির রড ষোলো মিলি রড দিয়ে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধতে হবে। তো বেজের রডের যে জালি সেটা সিঙ্গেল জালি হয়ে থাকে, যখন আমরা কম্বাইন ফুটিং করে থাকি তখন ডবল জালি হয়ে থাকে, বিশেষ বিশেষ ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে ডবল জালি হয়ে থাকে। আর অবশ্যই আমরা এল মাটাম করে দিতে বলবেন আপনার সেই বেজের জালি রডগুলো। আমি এরপরে একটা ভিডিও তৈরি করব যে আপনি ফুটিংয়ের বেজের ঢালাই কত ইঞ্চি ঢালাই দিবেন, হ্যাঁ প্রাথমিক ঢালাই কত ইঞ্চি দিবেন, তারপর স্লোপ কত ইঞ্চি দিবেন, এর আমার পরবর্তী ভিডিও থাকবে। তো ফুটিং ঢালাইয়ের যে পুরুত্ব যদি আপনার বেশি হয় তাই ভালোভাবে ভাইব্রেটর করতে হবে এবং ঢালাইয়ের সময় লক্ষ্য রাখতে হবে যেন অনেকটা উপর থেকে সেখানে মশলা না ফেলে, বেজে মশলা না ফেলে, তাহলে Sagrigeration হবে। এবং ফুটিং ঢালাইয়ের সময় এটা লক্ষ্য রাখতে হবে যেন কলামের সেন্টার থেকে সরে না যায়, অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে এবং না হলে ধরে থাকতে হবে নিচে নামে। তো অনেক সাইডে কি করে তারা ঢালাইয়ের সময় তারা সাইডে তারা কাঠ দিয়ে শাটারিং করে না, তো অবশ্যই ঢালাই দিয়ে শাটারিং করার চেষ্টা করবেন, তা না হলে আপনার যে মশলা বা আপনার খরচ অতিরিক্ত চলে যাবে। কারণ এবড়ো তেবড়োভাবে মাটি কাটার ফলে মাটি ভেঙে পড়ার ফলে সেখানে বেশি এই আপনার ক্লিয়ার কভার থেকে যাবে, তখন দেখবেন যে আপনার সেখানে মশলা বেশি লাগতেছে। তাই অবশ্যই চেষ্টা করবেন কাঠে শাটারিং যেন করে চতুর্দিকে। তো সর্বশেষ আমি একটা কথা বলতে চাইছিলাম যে আপনি ফুটিংয়ের গভীরতা কতটুকু নেবেন বা ইমারতের যে ভিত্তির গভীরতা কতটুকু নেবেন। তো যততলা বিল্ডিং হবে তত ততটুকু আপনাকে তত ফিট নিচে যেতে হবে, এটা একটা থাম্ব রুলস। আবার যদি আপনার চারতলা ইমারতের জন্য অবশ্যই আপনাকে চার ফুট নিচে যেতে হবে, মানে চার ফুট ক্লিয়ার রাখতে হবে, এবং এটা যদি ভালো মাটি হয়ে থাকে। আর আমি একটা কথা বলবো ভাই, আপনি যেখান থেকে বল দেখতেছেন আমার এই ভিডিওটি, যদি আমাদের কাছে প্ল্যান ডিজাইন সম্পূর্ণ ভিউ সহ পেতে চান তো যোগাযোগ করতে পারেন, সুলভ মূল্যে আমরা করে থাকি। আর অবশ্যই চেষ্টা করবেন সয়েল টেস্ট করে একটা ইমারত নির্মাণ করার জন্য বা বাড়ির ভবন নির্মাণ করার জন্য সয়েল টেস্ট করে, তা না হলে দেখবেন যে আপনার অতিরিক্ত খরচ চলে যাবে, সয়েল টেস্টের টাকাটা আপনার রডের ভিতরে ঢুকে যাবে। বেশি একটা বিয়ারিং ক্যাপাসিটি নিয়ে যখন আপনার বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করবে, হ্যাঁ লোড অ্যানালাইসিস করবে, তখন দেখবেন যে বেশি পরিমাণে আপনার খরচ চলে যাবে। তাই হবে ভালো হবে যে আপনি একটা ডিজাইন করে নিন, সয়েল টেস্ট করুন, একটা প্রপার নিয়মে একটা বাড়ি তৈরি করুন। বসত বাড়ি তৈরি করতেছেন, একটা প্রপার নিয়মে তৈরি করুন, তা না হলে আপনার মিস্ত্রি উপর নির্ভর করে বেশি খরচ চলে যাবে। তাই আমি বলবো যে যেহেতু বেস বিল্ডিংয়ের একটা অতি গুরুত্বপূর্ণ অংশ, তাই আপনাকে প্রতিটা ধাপ প্রতিটা কাজেই আপনাকে ভালোভাবে প্রপার দেখাশোনা করে এবং ভালোভাবে কিউরিং করে আপনাকে কাজটা করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন এবং নতুন যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।